আসসালামু আলাইকুম। আপনার পেজেও যদি ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি এসে থাকে এবং আপনি যদি অনেক ইউটিউবারের টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করার পরেও আপনার পেজের যে মনিটাইজেশন পলিসি আছে সেটা যদি ঠিক করতে না পারেন, তাহলে কিন্তু আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব আপনাদের ফেসবুক পেজ থেকে কিভাবে মনিটাইজেশন পলিসিটা রিমুভ করতে হয়। অর্থাৎ যাদের ফেসবুক পেজে মনিটাইজেশন পলিসিটা এরকম ক্লোজ দেখাচ্ছে, অর্থাৎ এনেবল দেখাচ্ছে না, ডিসেবল দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আমাদের ফোন থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেই অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিব। তারপর আমাদের যে আইডিটাতে পলিসি ইস্যু সমস্যা আছে অবশ্যই সেই আইডিটা অথবা সেই পেজটা আপনাকে লগ ইন করে নিতে হবে। তো তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা চাইলে যে প্রফেশনাল মোডটা আছে এটার উপর ক্লিক করে প্রফেশনাল মোডটা অন করে নিতে পারেন, অথবা আপনি যদি এখানে ক্লিক করেন এখান থেকেও কিন্তু আপনি চাইলে আপনার যে প্রফেশনাল মোডটা আছে এখান থেকেও কিন্তু আপনি প্রফেশনাল মোডটা খুঁজে নিতে পারবেন। তো এখান থেকে আপনি প্রফেশনাল মোডে ক্লিক করবেন, ক্লিক করার পর প্রফেশনাল মোডটা অন করে নেবেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন, তারপর দেখতে পারবেন মনিটাইজেশন। তো মনিটাইজেশনের উপর ক্লিক করে দিবেন। মনিটাইজেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন লাইভ অ্যাড এবং ইনস্টিমেট। তো আপনারা কি করবেন, ইনস্টিমেটে ক্লিক করে দিবেন। ইনস্টিমেটে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই পেজটাতে মনিটাইজেশন যে পলিসিটা আছে সেটা কিন্তু ক্লোজ হয়ে আছে। আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ ক্লোজ হয়ে আছে। তার মানে আমার ফেসবুক যে পেজটা আছে সেটা কিন্তু ফেসবুকের যে মনিটাইজেশন পলিসিটা আছে সেটা অনুসরণ করতেছে না। তো আমরা কিভাবে এই ফেসবুকের মনিটাইজেশন পলিসি ইস্যুটা ঠিক করব, তো আজকের ভিডিওর মাধ্যমে এটাই দেখানো হবে। তো আপনারা কি করবেন, প্রথমেই আপনাদের যে কাজ, আপনারা আপনাদের নিউজ ফিডে চলে আসবেন। তারপর আপনাদের যে পেজ আছে পেজের প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি আপনার পেজটা চেক করে নেবেন। এখান থেকে আপনি মোড়ে ক্লিক করে রিলসে ক্লিক করে দিবেন। রিলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চেক করে নেবেন আপনি এমন কোনো রিলস আপলোড করেছেন কিনা যেটা আপনার নয়, অন্য কারো ফেসবুক অথবা কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপলোড করে দিয়েছেন। এমন কোনো রিলস থাকলে আপনাকে অবশ্যই ডিলিট করে দিতে হবে। আবার এমনটা হতে পারে ভিডিওটা সম্পূর্ণ আপনার, কিন্তু ভিডিওতে আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন সেটা কিন্তু আপনার না, মানে ফেসবুক থেকে ব্যবহার করছেন। যেহেতু আমরা বাঙালি টিকটক চালাই অভ্যস্ত, তাই আমরা কিন্তু অনেক সময় রিলস ভিডিও আপলোড করার সময় টিকটকের মতো করে ফেসবুকের যে ডিফল্টে মিউজিকগুলো থাকে ওইগুলো কিন্তু আমরা এখানে ইউজ করে ফেলি। তো এরকম যদি কোনো ভিডিও থাকে যে আপনারা ফেসবুকের মিউজিক ইউজ করছেন, সেই ভিডিওটাও আপনাকে খুঁজতে হবে। এখান থেকে খুঁজে খুঁজে ডিলিট করে দিবেন। তারপর এখানে পোস্টে চলে আসবেন। পোস্টে চলে আসার পর আপনার যে সমস্ত পোস্টগুলো আছে অবশ্যই আপনাকে এখানে ফটোতে ক্লিক করে দেখবেন আপনি এমন কোনো ফটো আপলোড করেছেন কিনা যেটা আপনার নয়, অথবা ফটোটা আপনার, আপনি ফেসবুকে এর আগেও আপলোড করছিলেন।
তো মোট কথা হচ্ছে ফেসবুক পেজে এমন কিছু থাকা যাবে না যেটা ইতিমধ্যেই ফেসবুকে রয়েছে। আপনি হয়তো আপনার একটা নিজস্ব ফেসবুকে একটা ছবি পোস্ট করছেন আপনার পেজে, কিন্তু ওই ছবিটাও যদি আপনি আগে কোনো আইডি দিয়ে পোস্ট করে থাকেন তাহলে কিন্তু ওই ছবিটা আবার পোস্ট করতে পারবেন না। আপনি যদি পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে পলিসি ইস্যু চলে আসবে। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আপনি কি করবেন, আপনার প্রোফাইলটা সম্পূর্ণ ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পর ব্যাক করে চলে আসবেন, আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন আপনারা পেজ রিকমেন্ডেশন। তো আপনারা কি করবেন, এই পেজ রিকমেন্ডেশনটার উপরে ক্লিক করে দিবেন। তো পেজ রিকমেন্ডেশনের উপর ক্লিক করার পর এখান থেকে চেক করে নেবেন যে আপনার পেজটা সেটা কিন্তু রিকমেন্ডেবল কিনা। এখানে আমার পেজটা কিন্তু দেখাচ্ছে কি রিকমেন্ডেবল, অর্থাৎ আমার পেজটা রিকমেন্ডেবল। বর্তমান ফেসবুক আমার পেজটা কিন্তু অডিয়েন্সের কাছে সাজেস্ট করতেছে। যদি আপনার পেজটা not recommendable থাকে তাহলে কিন্তু আপনি আরও বড় ঝামেলায় পড়বেন। তো এটা যদি ঠিকঠাক থাকে আবারও ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন, সরি এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিতে হবে। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন কেউ আপনার পেজে কোনো প্রকার রিপোর্ট করছে কিনা। এটা কিন্তু ঠিকঠাক আছে। আবারও ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পর your alert, তো এখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন আপনার পেজ থেকে কোনো ভায়োলেশন করা হয়েছে কিনা। এখানে যেহেতু দেখাচ্ছে নো ভায়োলেশন, তো আপনার পেজ থেকে কোনো প্রকার ভায়োলেশন করা হয়নি, সেক্ষেত্রে আপনার পেজটা সুরক্ষিত আছে। তারপর আপনি কি করবেন, ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর এখন কিন্তু আমি যে মূল কাজটা সেইটা দেখাবো, এটা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখতে হবে। তারপরে আবারও আপনারা কি করবেন, যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, আপনারা আপনাদের ফেসবুক পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, এখান থেকে ইনস্টিমেট অথবা লাইভ অ্যাডে ক্লিক করবেন। তো তারপর স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন you follow মনিটাইজেশন পলিসি, এখানে সুন্দরভাবে লেখা আছে you follow Facebook content monetization policy. এটা কিন্তু কি হয়েছে, এটা কিন্তু ক্রস করে দেওয়া আছে। আমি যদি এখানে মার্ক করে দেখাই, এটা কিন্তু আমার পেজে ক্রস করে দেওয়া আছে। তো এখানে একটা গ্রিন কালারের লেখা দেখতে পাচ্ছেন হাইলাইট করতেছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। আপনি কি করবেন, এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির উপরে ক্লিক করবেন, যেহেতু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে সমস্যা। তো ক্লিক করার পর একটু এখানে সময় নেবে, আপনাদের 2-1 মিনিট সময় নিতে পারে। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, একদম স্ক্রল করে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াজ this information helpful, এখান থেকে আপনি কি করবেন, অবশ্যই নো করে দিবেন। নো করে দেওয়ার পর নিচে কিন্তু আরও 4টা অপশন দেখতে পারবেন। আমি এখান থেকে মার্ক করে দেখাচ্ছি, এখানে কিন্তু আরও 4টা অপশন যুক্ত করে দেওয়া হবে। তো এখান থেকে কি করবেন, আপনি সবার শেষে যে অপশনটা আছে সবার শেষের অপশনটাতে আপনাকে অবশ্যই ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা ডেসক্রিপশন লেখার জন্য আপনাকে একটা কি করা হবে, একটা ফর্ম দেওয়া হবে। তো এই ফর্মটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো এখানে আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু আপনাকে সুন্দর করে ফেসবুকের কাছে একটা আপিল করতে হবে। তো আমি কিন্তু ইতিমধ্যেই এই টেক্সটটা লিখে রাখছি, তো আমি জাস্ট কপি পেস্ট করে দিব এবং আপনারা যারা এই টেক্সটটা পাইতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি কমেন্টে দিয়ে দেবো। অনেক সময় দেখা যায় আমরা যখন ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি চাইলে এই টেক্সটটা দিতে পারি, কিন্তু আমি যদি এটা ডেসক্রিপশন বক্সে দিই আপনারা জানেন যে ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নেওয়া যায় না, কিন্তু আমি যদি কমেন্টের মাধ্যমে দেই সেখান থেকে কিন্তু আপনি কপি করে নিতে পারবেন। তো তারপর কি করবেন, ব্যাক করে চলে আসবেন। তারপর এখানে একটা বাটন দেখতে পারবেন, এখানে বাটনটা আমি মার্ক করে দিব। এখানে সাবমিট বাটন আছে, তো আপনারা কি করবেন, এখান থেকে এই সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে গেল। সাবমিট হয়ে যাওয়ার পর আপনি আবারও ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনাকে কিন্তু এখন লাইভ করতে হবে। তারপর আপনি প্লাস আইকনে ক্লিক করে দিনে কমপক্ষে একটা লাইভ করবেন। লাইভটা অবশ্যই 20 থেকে 30 মিনিটের উপরে হতে হবে। 30 মিনিট হলে ভালো, 30 মিনিটের উপরে হলে আরও ভালো। তো আপনি যদি এভাবে 3 থেকে 7 দিন লাইভ করেন তাহলে দেখবেন যে আপনার পেজের যে মনিটাইজেশন পলিসিটা আছে সেটা কিন্তু 100% রিমুভ হয়ে যাবে। আমি কিন্তু অনেক পেজ থেকে রিমুভ করছি, এটা কিন্তু আমার একটা সেকেন্ড পেজ। তো এই পেজটা কিন্তু বর্তমানে ভিডিও আপলোড দিচ্ছি না, যার কারণে কিন্তু এত সমস্যা হচ্ছে। তো আশা করি বুঝাইতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং